আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো অনেকেই বলতে পারেন, ভাই আপনার প্লেন শিটের কাজ তো শাটারিংয়ের মধ্যে, নদীতে কি কি জন্য নিয়ে আসছেন? তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, তাহলে বুঝতে পারবেন আমরা সিট দিয়ে নদীতে কি করতেছি।
এ উড়া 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 দে বাড়ি দেখ কমখানি
তো মূলত আমাদের প্ল্যান হলো ঘাস খেতে মধ্যে পানি দেওয়ার।
ছাগল এটা বলে পানি আছে, তুই
তো আমরা পানিটা মাপতাছি যে পানিটা যদি কম হয় আমরা
আলাদা আছে তো, আলাদা আলাদা ওই
সিট দিয়ে বাঁশ দিয়ে বান দিয়ে
একাতালি আমি
বেশি ইয়া সবখানে কি এক আছে?
আমরা মাছ ধরবো আর কি। আমাদের প্ল্যান হলো এটা আর কি।
এদিকে মাপ দুটো
আশেপাশে আশেপাশে মাপ দে।
তো যদি পানির পরিমাণ বেশি হতো তাহলে আমরা এটা
বেশি তাহলে
ওই যে আর কম কেনটা
কখনোই করতাম না, কারণ আমাদের সিট হলো 3 ফিট। মাটির নিচে যদি ব্যাগের মধ্যে কাদার মধ্যে যদি
কি রে 2 ইঞ্চি কম মানে
দাবা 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 লো।
ডেবে যায় 1 ফুট, তাহলে কিন্তু আমাদের সিটের উপর দিয়ে ওভার হয়ে পানি চলে আসতো। তো সেই জন্য আমরা জায়গাটা মাপতাছি পানিটার গভীরতা কতটুকু। তো যেভাবে সেই কাজ আমরা দেখতে পাচ্ছেন, আমরা মেশিন নিয়ে আসতেছি। সন্ধ্যা হয়ে গেছে, অবশ্য আমরা আগামীকাল মেশিনটা ফিটিং করব। তো দেখতে থাকেন ভিডিওটি, আশা করি ভালো লাগবে আপনাদের। তো সকাল হয়ে গেছে, আমরা মেশিন নিয়ে চলে আসছি খালপাড়। তো মূলত আমরা ঘাস খেতে, ওই সামনে যে ঘাস খেতে পাঠিয়ে দিব,
হ্যাঁ আমি দিছি। মনি ভাই ফোন দিয়ে রিসিভ করে নাই।
এটা আমাদের মূল উদ্দেশ্য আর কি। তো যেহেতু আমরা মেশিন লাগাবো, কাঠ সিট বাঁশ আমাদের আছে, সেই জন্য আমরা এই মাছ ধরা প্ল্যানটা নিয়েছি আর কি। তো দেখতে থাকেন কতগুলো মাছ পাই, কি আসে বিষয়, কীভাবে মাছ ধরি।
আমি লাখ লাখ টাকা লাখ লাখ টাকা মালাইছি
তো আমাদের কাজ চলতেছে, কতক্ষণ চলবে দেখতে থাকেন ভিডিওটি।
এক মাস না, আমি দুইবার গ্যাপ দিছি। একবার হলো ওই যে তোরা সেইভাবেই দিছি, তাই পরে এবার এই যে গত 6 মাস ধরে
তো আমাদের বন্ধুদের জন্য সবাই দোয়া করবেন, যাতে সবসময় আমরা মিলেমিশে থাকতে পারি, বন্ধুত্বের যেই বন্ধন সেটা যাতে সবসময় অটুট থাকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা চাই সবসময় আমরা একত্রে থাকতে, সবার দুঃখে সুখে পাশে থাকার জন্য সবসময় চেষ্টা করি।
শীতের দিন ব্যথা পাইলে কামে কয়দিন ধরে।
আমাদের জন্য দোয়া করবেন সবাই। মেন কথা কি, বন্ধুরা বন্ধুরা মিলে মিলে কাজ করলে কোনো পরিশ্রম মনে হয় না। আমরা মূলত মাছ ধরার, মাছ পাবো কি পাবো না সেটা মূল উদ্দেশ্য না, আমরা একসাথে দিনটা পার করবো আর কি, মাছ ধরে যাতে আনন্দ কাটে সেদিকেই আমাদের বেশি নজর আর কি।
কোদাল কোদাল
তো মাছ ধরা এমনিতে একটা আনন্দ, মজা, আনন্দ আছে একটা আলাদা, যারা মাছ ধরে তারা বোঝে। তো আমরা বছর দুই একবার এভাবে মাছ ধরি, তো আমাদের খুব ভালো লাগে আর কি।
তো আমরা আরও ছোটো ছোটো সময় মাছ ধরেছি, সেই স্মৃতিগুলো আমরা একসাথে হলে মনে করি আর কি। তো অনেক ভালো লাগে। তো আমাদের মেশিন বাঁধ সব কমপ্লিট, মেশিন ইনশাল্লাহ চালু হয়ে গেছে। তো বেশি সময় লাগবে না, যেহেতু পানি অল্প, বেশি সময় লাগবে না আমাদের পানি সরাতে। তো অলরেডি 10 মিনিট হয়েছে মেশিন সারার। তো দেখেন প্রায় 3-4 ইঞ্চি পানি কমে গেছে। তো ভিডিও লম্বা হয়ে যাবে বিধায় আমরা শর্ট করে দিয়েছি, কাট করে দিয়েছি। দেখেন আমাদের মাছ ধরা অলরেডি শুরু হয়ে গেছে। তো দেখেন নদীতে ম্যাজিক চাইয়ের জন্য আমরা মাছ ধরতে সমস্যা, ম্যাজিক চাইয়ের জন্য অনেক মাছ কম আমাদের এলাকায় বর্তমানে। তো আপনাদের এলাকায় কি অবস্থা সেটা জানায়েন, আপনাদের এলাকায় কি এই ম্যাজিক চাই আছে কিনা। বিশেষ করে ম্যাজিক চাই আসার পর থেকে আমাদের এলাকায় মাছের সংখ্যা খুবই কমে গেছে। আগে অনেক মাছ পাওয়া যেত, এখন আর আগের মতো মাছ পাওয়া যায় না। দেখেন আড়াআড়ি করে এই ম্যাজিক চাই, মানে প্রতি 10 ফিট 20 ফিট পর পর এই ম্যাজিক চাই। তো মাছ আর কত থাকবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের মাছ যে তুলনামূলক যে আশা করি তা পাই নাই, তারপরও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো মাছই আমরা ধরতেছি। শেষ পর্যন্ত দেখেন ভিডিওটি, আমরা কতগুলো মাছ পাই আপনাদের দেখাবো। তো জানি না ভিডিওটি কার ভালো লাগে আর ভালো না লাগে, কার ভালো না লাগে। ভালো লাগলে লাইক করে দিয়েন, ভালো না লাগলে ডিসলাইক করে দিয়েন। তো আমার শিং মাছ আমার হাতে গায়ে দিয়েছে, সেই জন্য আমি উঠে পড়েছি। তো মোটামুটি মূলত ওখানে মাছ পাওয়া যেতে শুধু ছোটো ছোটো কেরা কেরা টাকি টাকি মাছ পাওয়া যায় আর কি। শিং খুবই অল্প, তারপরেও তো মাছ ধরতে হবে, যেহেতু আমরা এত পরিশ্রম করছি। যদি আমাদের পরিশ্রম আর যেই তেলের টাকা, সিটের ভাড়া, কাঠের ভাড়া যদি ধরি, তাহলে আমাদের অনেক টাকা ব্যয়। তারপরে নাস্তা তো আছে, এটা হিসেব তো বাদই। তো এই মাছ ধরার উদ্দেশ্য হলো যাতে আমরা দিনটা ভালোভাবে কাটাতে পারি আর কি। তো অনেকে আমার কথা বুঝতে অসুবিধা মনে করে, তা আমার কথা এরকমই ভাই, আমি যেভাবে কথা বলি সাধারণ ওইভাবে কথা বলার চেষ্টা করি। দেখেন তো যেহেতু মূলত আমাদের ঘাস খেতে পানি দেওয়ার মূল উদ্দেশ্য, তো আমাদের এখানে পানি শেষ, তো আমরা চলে যাব, সেই জন্য বান ছেড়ে দিয়ে আবার মেশিনটা স্টার্ট দিয়ে আমরা কাঠ বাঁশ সিটগুলো আমরা ধুয়ে উপরে উঠাই দিব।
দেখেন মোটামুটি আমরা অনেক দূর বান দিয়েছি। আলহামদুলিল্লাহ মাছ যতটুকু পেয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তা আল্লাহ যদি যেতটুকু দিয়েছে এটুকু সন্তুষ্ট। তো আমরা এখন আমাদের সিটগুলো ধুয়ে উপরে উঠে ভ্যান দিয়ে নিয়ে যাবো আর কি। তো দেখতে থাকেন ভিডিওটি। তো আমাদের আজকে অনেক পরিশ্রম হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে, কারণ লোকের গত রাত থেকে আমাদের পরিশ্রম শুরু। গতকাল রাত থেকে আমরা মেশিন আনা থেকে শুরু করে মেশিন গাড়িতে উঠানো নামানো, হ্যাঁ, তারপরে হেঁটে হেঁটে মেশিন অন্য পাড়া থেকে আনা, স্বাভাবিক তো একটু পরিশ্রমের কাজ। তারপর সবচেয়ে পরিশ্রম হচ্ছে আমাদের এই যে বান দেওয়া আর কি, সিট দিয়ে কাঠ বাঁশ দিয়ে বান দেওয়া, এই সবচেয়ে মূলত পরিশ্রমের কাজ ছিল আমাদের। আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি ভালো মাছ পেয়েছি। অন্য একটা ডেগ আছে, তো এখানে মাছ আছে কিছু, অন্যখানেও মাছ আছে কিছু। তো যাই হোক, দেখতে থাকেন ভিডিওটি, মাছ কতটুকু পেয়েছি। বাসায় গিয়ে ভাগ হবে। দেখেন আমরা এখানে মাছ সব একসাথে করেছি। মূলত ওখানে মাছ বেশিরভাগই টাকি মাছ বেশি, ছোট ছোট টাকি মাছ, শিং মাছ অল্প কিছু শিং মাছ পেয়েছি। তো মাছগুলো সেপারেট করতেছি। এই শিং মাছ অল্প যেহেতু সবাই একটা গাই খাইছে আর কি, মাছ কম হইলেও কি শিং মাছের গাই কিন্তু খুবই মারাত্মক। তো একটা একটা করে দিল দেখলে অনেক সময় লাগবে, সেজন্য ছোট বাটি দিয়ে এই যে ফালাই দেওয়া হইতেছে যাতে দ্রুত হয় আর কি। তো আশেপাশে অনেক বলতেছে যে একটা করে ফালাতে, একটা করে ফালাইতে গেলে অনেক সময় লাগবে, সেই জন্য বলতেছে যে না বাটিতেই ফালা, তো জলদি হবে। তো জানি না ভিডিওটি দেখে কে কতটুকু উপকৃত হয়েছেন, ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিন, আর ভালো না লাগলে ডিসলাইক করে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।